আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাসান আবার আসছি। অনেকেই আমাদের কাছ থেকে বেবি প্লে পেন যে প্রোডাক্টটি, এই যে হাউস আকৃতির যে ঘরটি, এটা অনেকে নিয়ে থাকেন। এটা একদম ইজিলি সেট করতে হয় বা ইজিলি সেট করা যায়, একদম ইজিলি। এটা আমি দেখিয়ে দিব কীভাবে সেট আপ করতে হয়। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা এটা দুইটা পার্ট থাকে, up and down. Down side থেকে যদি আমরা এই পাইপগুলো ইউজ করি, এটার মধ্যে পাইপ থাকবে এরকম পিভিসি পাইপ থাকবে টোটাল 18 পিস এবং থ্রি ব্যান্ড যেটাকে বলা হয় এটা থাকবে টোটাল 12 পিস। আমি একটু দেখে দিচ্ছি। সর্বপ্রথম এই যে এইগুলো থাকবে 12 পিস আর পাইপ থাকবে টোটাল 18 পিস। আমি ফার্স্ট অফ অল এটা নিয়ে নিব। এই যে এটা হচ্ছে আপসাইড, মানে উপর সাইডে যে প্রোডাক্ট, এটা আপনারা যখন হাতে পাবেন একদম ইজিলি বুঝতে পারবেন যে এরকম উপরের সাইড এবং যে নিচের যে সাইডটা, এই দুইটা সাইডে ইয়ে করে দেখে দিচ্ছি আমি এক মিনিট। এই হচ্ছে প্রোডাক্টটা। আমি নিচের সাইড দিয়ে কাজটা আগে শুরু করব। প্রথমত পাইপটা নিব এবং ত্রিভুজ যে ত্রিব্যান্ড যেটাকে বলে এটাকে আমি ইউজ করবো। একটু ভালো করে টাইট করে লাগাইলে জিনিসটা খুলবে না বা অনেক ভালো হবে, মোটামুটি টেকসই ভালো, জোস একটি প্রোডাক্ট। আমি এখন নিচ থেকে যে কোনো এক পাশ থেকে করলে হবে। আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন একদম ইজিলি নিজেই বুঝতে পারবেন এটা একদম ইজি। চাইলে আবার খুলে অন্য জায়গায় সেট করতে পারবেন। দেখেন আমি এক সাইড থেকে আরেক সাইড এভাবে ইউজ করতেছি। এটা ফ্লোরে রেখে করাটা সুন্দর হয়, আমি উপর থেকে করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। ঠিক এভাবেই আরেকটি পাইপ আমি ঠিক এইভাবে দিয়ে দিব। তারপর একটা থ্রি ব্যান্ড নিব, সেই ব্যান্ডটি আবার ওটার মতো করে আপ সাইডটা উপর রাখতে হবে। এই যে জাস্ট ঠিক এটার সাথে জয়েন্টটা করে নিব। দেখেন, দেখছেন, একটু ভালো করে টাইট করে জয়েন করলে জিনিসটা অনেক সুন্দর হবে। এভাবে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। আরেকটা ত্রিভুজ নিব। আমি নিচের পার্টটা করে ফেলেছি। এখন এটা উপরে যে পার্টগুলো যাবে এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন নিচে পুরোটাই নিচে হয়ে গেছে। এখন উপর থেকে ঠিক এভাবে পাইপ ঢুকাতে হবে। ঢুকানোর পরে একদম ইজি, মানে আপনি যখন হাতে পাবেন একদম ইজিলি বুঝবেন। দেখেন খুব সুন্দর করে এই যে এটা সেট করে ফেলছি। ঠিক এভাবে ফুল রাউন্ডে এভাবে একটা করে পাইপ উপর থেকে যাবে। দেখিয়ে দিচ্ছি একটু। খুব সুন্দর করে এভাবে ঢুকে যাবে। দেখেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাড করে নিতে হবে। ওকে, এখন হচ্ছে আমি উপরে যে পাইপটা সেটা অ্যাড করে নিব খুব সহজেই। এই দেখুন সাইড দিয়ে উপর দিয়ে পাইপ অ্যাড করে নিলে হবে। তারপর যে ত্রিভুজগুলো আছে, ত্রি ব্যান্ড যেটাকে বলা হয়, এটা আমরা যে এখানে অ্যাড করে নেব আবার ঠিক ওইটার মতো করে একটু টাইট করে লাগিয়ে দিলে হবে, খুব সুন্দর হবে। খুব ইজিলি, ভয় পাওয়ার কিছু নাই, ভাঙবে না। খুব সুন্দর করে একদম ইজিলি সেট করে ফেলবেন। দেখেন হয়ে গেছে প্রায়, খুব ইজিলি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ডান হয়ে গেছে খুব সুন্দর করে। এইভাবেই আপনারা সেট আপ করে নিতে পারবেন একদম ইজিলি। আর পণ্যটি যদি অর্ডার করতে চান আমাদের ইনবক্সে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে নক দিয়ে অর্ডার করতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রোডাক্টটি দেখার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। খুব সুন্দর একটি প্রোডাক্ট। আহারে আমি।